আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও আপনাদের মাঝে একটি সহজ রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি বরবটি ভর্তা রেডি করব। তো আমি কিভাবে সহজ পদ্ধতিতে বরবটি ভর্তা বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই জন্য শুরুতে আমি এখানে বরবটি কেটে ভালো মতো ধুয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। বরবটি ভর্তার সাথে আমি অন্য সময় আলু একসাথে দিয়ে সিদ্ধ করে নিই, বাট আজকে ভাবলাম আলুটা আমি সিদ্ধ করব না, একটু ক্রিস্পি করে ভেজে নিব, তাই কুচি করে কেটে নিয়েছি। তো এখন ভর্তার জন্য সকল প্রসেসিং শুরু করব। তো এর জন্য শুরুতেই আমি কয়েক কোয়া রসুন ভেজে নিচ্ছি এবং এর সাথে আমি পেঁয়াজ কিউব করে কেটে রেখেছিলাম সেটাও ভেজে নিব। এক চুলায় বরবটি সিদ্ধ বসিয়ে দিয়েছি এবং পাশাপাশি আরেক চুলায় অন্যান্য প্রসেসগুলো করে নিচ্ছি। এখানে পেঁয়াজ রসুন ভাজার পর আমি আলু ভেজে নিচ্ছি। আলুতে আমি কোনো হলুদ লবণ দিইনি, জাস্ট আলুটাই ক্রিস্পি করে ভেজে নিব। মরিচ ভেজে নিচ্ছি, শুকনো মরিচ কাঁচামরিচ দুটোই আমি দিব। আর বরবটি সিদ্ধ হওয়ার পর এখানে বরবটিও আমি ভেজে নিচ্ছি। আজকে বরবটি ভর্তায় আমি শুটকি ইউজ করব, চিংড়ি শুটকি, তাই সেটা একটু ভেজে নিচ্ছি। এই তো ভর্তা বানানোর জন্য আমার সব কিছুই এখন রেডি। এখানে আমি শুকনো মরিচ কাঁচামরিচ দুটোই নিয়েছি, একটু কম পরিমাণে নিয়েছিলাম আজকে ঝালটা। তো এখানে পেঁয়াজ রসুনও ভাজা হয়ে গেছে, আলুও ভেজে নিয়েছি, ধনিয়া পাতা, শুটকি, বরবটি এখানে সব কিছু একসাথে নিয়ে নিয়েছি। আজকের এই বরবটির ভর্তা আমি বাটাবাটি ঝামেলা ছাড়াই তৈরি করব ব্লেন্ডারে ব্লেন্ড করে। তাই এর জন্য এখন আমি একটা ব্লেন্ডার জারের মধ্যে সব কিছু এক এক করে নিয়ে নিব। এক্সট্রা কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট আমি এখানে যা যা রেডি করে নিয়েছি এগুলো সবগুলোই আমি ব্লেন্ডার জারে নিয়ে নিব এবং সবশেষে অল্প পরিমাণ মানে স্বাদ মতো লবণ দিয়ে দিব। সব কিছুই নিয়ে নেওয়া হয়ে গিয়েছে, এখন শুধু ব্লেন্ড করে নিলেই ভর্তা রেডি। দেখলেন তো কত অল্প সময়ে এবং সহজ উপায়ে একটা ইউনিক মজাদার ভর্তা রেডি করে ফেললাম। যারা বাটাবাটি ঝামেলা ছাড়াই ভর্তা রেডি করতে চাচ্ছেন তারা চাইলে এটা ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। বাই the way, ভর্তাটা খেতে কিন্তু বেশ মজা হয়েছিল।